হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার প্রাক্তন স্কুলে অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠান দেখতে যাচ্ছি আমি আর আমার ফ্রেন্ড। তো যাই হোক, দুঃখের বিষয়, আমি অনুষ্ঠান দেখতে প্রথমে আসতেই চাচ্ছিলাম না, কেননা এখানে আসার কথা ছিল আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের। তো ওই আসবে না, এর জন্য আর কি আমি একাই এত দূর আসবো, সেজন্য আর কি আমিও আসতে চাচ্ছিলাম না। পরবর্তীতে আমার অন্য ফ্রেন্ড আমার বাসায় আমাকে নিতে গিয়েছিল, সেজন্য আর কি তো ফাইনালি আমি চলে এসেছি স্কুলে। তো যাই হোক, অনেকদিন পর স্কুলে এসেছি, অনেক ভালো লাগতেছে এবং স্কুলটা অনেক সুন্দর করে সাজিয়েছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে। তারপর এই তো এদিকে অভিভাবকদের খেলা শুরু হয়েছে। তো এখানে অভিভাবকদের বল পাস খেলা হচ্ছিল। তো দুঃখের বিষয়, আমরা একটু দেরি করে যাওয়ার কারণে অভিভাবকদের এই বল পাস খেলায় অংশগ্রহণ করতে পারলাম না। তো যাই হোক, আমার মনে হয় অভিভাবকদের এই খেলায় অংশগ্রহণ করলে অবশ্যই আমিই জিততাম, এই বিশ্বাসটা আমার উপর ছিল। যাই হোক, এই তো এদিকে আমি আর আমার ফ্রেন্ড একটু ঢং ভং করতেছিলাম, আর ওই আমাকে কেমন জানি ভুয়া ভুয়া গল্প শোনাচ্ছিল। আমি জানি ওর এইসব ভুয়া ভুয়া গল্প, তবুও সেসব শুনে কেমন জানি আমি অনেক অনেক মজা পাচ্ছিলাম। যাই হোক, অনেকদিন পরে দেখা হলে যা হয় আর কি। এই তো এদিকে ক্লাস সিক্সের বাচ্চাদের নবীনবরণ হচ্ছে, তাই ওদেরকে একটা করে রজনীগন্ধা ফুলে স্টিক দিচ্ছে। আর আমাদের সময় তো কোনো কিছুই হয় না, একটা চকলেট পর্যন্ত দেয় না, কি আর বলবো, দুঃখজনক বিষয়। তারপরে এই তো এদিকে আমাদের একটা ফ্রেন্ড, ওর বিয়ে হয়ে গেছে এবং ওর বাবু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক কিউট। তারপরে এই তো এদিকে দেখি যে আমাদের আরেকটা ফ্রেন্ডের বাবু। তো তো যাই হোক, ওদের আসলে অনেকের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এদিকে আমাদের বিয়ে হয় না। তো যাই হোক, এই তো একটু পরে দেখি যে আমাদের হেড স্যার, হেড স্যারের সঙ্গে দেখা হলো, অনেক স্যার ম্যামের সঙ্গেই দেখা হয়েছিল, কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি। তো যাই হোক, ভালোই লাগলো সবার সঙ্গে দেখা করে। আর এদিকে আমরা একটু দেরি করে এসেছিলাম, একটু না অনেকটাই দেরি করে এসেছিলাম, তাই আর কি একটা ফ্রেন্ডের ফোনে আর কি ভিডিও দেখতেছিলাম। সকালে পিটি প্যারেড ডিসপ্লে খেলাধুলা হয়েছিল, আর এখন শুরু হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর শুরুতেই আমাদের সকলেই প্রিয় ম্যাম গান গাইতেছিল। তো আমাদের সকলেই প্রিয়, কিন্তু মিমের একটু বেশি প্রিয়। আমরা তো ভাবতেছিলাম ইস, মিম যদি এই গানটা মিস করে তো পরে এসে অনেক মন খারাপ করবে এবং আমাদের মাথা একদম শেষ করে ফেলবে চিল্লাপাল্লা করে। তো তারপরে তো দেখি যে ওর ভাগ্য কি ভালো, ওই ম্যামের গান শুরু হওয়ার সময়ই চলে এসেছে এবং ম্যামের গানটা শুনতে পেরেছে। তো যাই হোক, বাঁচলাম, ওর ঘ্যান ঘ্যান থেকে বাঁচতে পারলাম অবশ্যই। তারপরে তো এদিকে আর কি আমি জায়গা চেঞ্জ করেছি, আমি একটু পর পর এতই জায়গা চেঞ্জ করি কি আর বলবো। আমি ওখানে মনে হয় বসে থেকে ভালো মতো দেখতে পাচ্ছিলাম না, এই জন্য সামনে আসলাম আর কি, এখান থেকে একদম ফেস টু ফেস ভালো দেখতে পারবো, সেজন্য আর কি এখানে চলে এসেছি। তো এখানে এখন নাচ হচ্ছে,
মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো।
যাই হোক এরকম কোনো একটা গান হচ্ছিল, মানে গানে নাচ হচ্ছিল। তো যাই হোক, এই গানটা কে কে পারো তো জানলে অবশ্যই কমেন্টে জানায়ও। আসলে আমি গানটা খুব একটা পারি না, তার এদিকে গান দিলে কপিরাইট খাবে, সেজন্য আর কি গানটা একদম রিয়েলটা দিতে পারিনি। তো যাই হোক, এই তো এদিকে দেখি যে একটা ছোট্ট আপু গান গাইতেছিল, একদম ছোট্ট আপুটা দেখতে পারসার মতো, ওর গানটা অনেক সুন্দর ছিল।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে দেখিব, অন্য কাউরে না আমি চাইতে দিব। ওহে শ্যাম।
ক্লাস টেনে থাকতে এই গানের সঙ্গে নাচ করার কথা ছিল আমার। আমাদের হেড স্যার আমাকে বলেছিল যাতে আমি যাতে এই গানে ছেলের পাটটাতে আমি থাকি, কেননা ক্লাস নাইনে থাকতে আমার মাথার চুল নাড়ু বা নেড়ে যে যেটাই বলে না কেন করার কারণে আমার মাথার চুল একদম ছোট ছোট ছিল ছেলেদের মতো, এই জন্য আর কি হেড স্যার বলেছিল আমি যাতে ছেলের পাটটাতে থাকি বা করি।
তো যাই হোক, আমরা রিহার্সেলও করেছিলাম, কিন্তু করোনার জন্য আমাদের অনুষ্ঠানটাই হয়নি, কি আর বলবো, দুঃখজনক বিষয়। তারপরেই তো ফাইনালি এইদিকে আমার বেস্ট ফ্রেন্ড এসে গিয়েছে। তো যাই হোক, দুই বান্ধবী মিলে একসঙ্গে অনুষ্ঠান দেখতেছিলাম। এইদিকে আমার বেস্ট ফ্রেন্ড বলতেছিল ওদের ভিডিও কর, কারণ একসময় ওদের মতো আমরা এইদিকে মানে এরকম আর কি অনুষ্ঠান হইতেছিল এইদিকে, আর আমরা অন্যদিকে একদম নাচ গান করে ফাটাই দিতাম। তো যাই হোক, এই আর কি। তারপরেই তো এইদিকে
হাতে ধরি পায়ে পড়ি যাইও না গো ময়নার বাপ, আমারে তালাক দিয়া যাইও না।
গানের সঙ্গে অভিনয় করার কথাও ছিল আমাদের। আমি ছিলাম ময়না বা পার্টি, আমার ফ্রেন্ড আঁকি ছিল ময়নার মার পার্টি, এবং আমার বেস্ট ফ্রেন্ড তাসনিয়া ছিল মেম্বারের মেয়ের পার্টি। তো যাই হোক, আমরা রিহার্সেল করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমাদের অনুষ্ঠানটাই হয়নি, করোনার বন্ধ দিয়েছে সতেরো তারিখ থেকে, এবং আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল উনিশ তারিখ থেকে, কি আর বলবো, দুঃখজনক বিষয়। তো যাক, এই সময় এই গানটা যখন হয় তখন আমি আমার ফ্রেন্ড আকিকে অনেক অনেক মিস করতেছিলাম। তারপরেই তো এইদিকে আমার ছোটো বোন আমাকে বলতেছিল যে আপু চলো আমার ক্লাসরুম তোমাকে দেখাই নিশ্চিত, ওর ক্লাসরুম দেখতে যে আর কি দোতলা থেকে একটু স্কুলের ভিডিও করলাম।
তারপরে তো এখানে জনপ্রিয় ভ্লগারের সঙ্গে আমার দেখা হলো, তার সঙ্গে দেখা করতে পেরে আমার অনেক ভালো লাগতেছিল।
তারপরে তার সঙ্গে কথা বলতে বলতে এক পর্যায়ে এদিকে আমার ছোটো বোনের বান্ধবী স্টেজে উঠে গিয়েছে, তো সে এখন গান গাইবে। তো যাই হোক, তার গান শোনার জন্য আমি এখানে আসলে এতক্ষণ ছিলাম, অনেকক্ষণ ধরেই বাসায় যাইতে চাচ্ছিলাম। তো তার গান শোনার জন্যই তো আবার জায়গাও চেঞ্জ করে অন্য জায়গায় এসেছি, যাতে তার গানটা অনেক সুন্দরভাবে শুনতে পারি। তো যাই হোক, অনেক সুন্দর গান গাইছিল, অনেক সুন্দর লেগেছে তার গানটা। তারপরে এই তো একটু পরে দেখেন ছোটো বাচ্চারা সবাই, ছোটো বাচ্চা বলতে স্টুডেন্টরা দৌড়াচ্ছিল, এখানে একটা ছোটো বাচ্চা নাচতেছিল, তো তার নাচটা অনেক সুন্দর লাগতেছিল, তো আমার অনেক ভালো লাগতেছিল শেষ পর্যায়ে এসে। তারপরে এই তো এইদিকে একটা মানে স্কুলে পিটি প্যারেড হয়েছিল, তো সেসবের ভিডিও একটা ফ্রেন্ডের থেকে আমি নিয়েছি, নিয়েই তো এটা আপনাদের দেখার জন্য এখানে আর কি অ্যাড করে দিলাম। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আজাইরা Vlog কেমন লাগলো?